আসসালামু আলাইকুম। আজকে কাজটা অল্প যদিও, তারপরও দেখাই। একটা রেগুলেটর পিওনো সুইচে অনেক অনেক সময়, কারণ এইগুলো অনেক আগের সুইচ, এগুলো রেগুলেটর নষ্ট হয়ে যায়, মানে নষ্ট হয় না, মানে অনেক আগে দেখে নষ্ট হয়ে যায়। তো এই বোর্ডে কি কি দেখাবো, শুধু রেগুলেটরটা আর সুইচটা ফ্যানের। কাছে এসে কাছে দেখাও। তাহলে প্রথম আমাদের তো স্ক্রুপগুলো আগে থেকে খুলে নিতে হবে। তাহলে আসো কাছে আসো, বোর্ডটা খুলে নিলাম। এখন আমি কি করব, আমাদের এই বোর্ডে তো কাট আউট লাগানো আছে, যে কাট আউট সিস্টেম আছে। তাহলে কি আগের যত সুইচ আছে সবগুলো কাট আউট সিস্টেম আছে। তাহলে আমাদের ফেস এখান থেকে ডাবল গেল, মানে এখান থেকে অন্য বোর্ডে গেছে, ওই যে বাইরের বোর্ডে গেছে এটা। তাই আমাদের কি করতে হবে, কাট আউটটা খুলে রাখতে হবে। যেহেতু কাট আউট আছে, এই কাট আউটটা খুলে রাখলাম, লাইনগুলো সব অফ হয়ে গেছে। তারপর আপনি টেস্টটা ধরে দেখবেন, দেখবেন লাইন শুধু এই জায়গায় আছে। দেখেন লাইন করছে উল্টা লাইন, কাট আউট খোলা আমাদের লাইনটা পার্টস হইতেছে না, কিন্তু সব লাইন আছে। এটা কি নিউট্রাল দিয়ে করছে, নিউট্রাল লাইন যেতেছে কেন? তো এটা আমাদের নিউট্রালে লাইন পড়ছে, ফেজ পড়ছে, এটা আগে পাইল করতে হবে। এটা যে নিউট্রালে কেন ফেজ আসে, দেখেন এই নিউট্রাল কিন্তু ফেজ আসতেছে। আর এখন সিঁড়ি ধরে দোনো পাশে ফেজ যায়, এখন তো দোনো পাশে ফেজ যায়। তাহলে আমাদের এইটাকে বাইর করতে হবে। তাহলে আমি এইচডিবিটা খুলে নিলাম। এইচডিবি খুলে দেখেন আমাদের কিন্তু সার্কিটে ফেজ পড়ে নাই, ফেজ পড়ছে যে নিউট্রালে। আমাদের নিউট্রালটা ঘুরে দিতে হবে। এটা হচ্ছে মেইন লাইন আসছে, এটা মেইন লাইন আসছে আমাদের নিউট্রালে।
হ্যাঁ হ্যাঁ, ওটা আমি মিস্ত্রি যখন আনছিলাম সেও বলছে যে যেটা নেগেটিভ পজিটিভ।
দেখেন এই আমাদের কিন্তু সার্কিটে গেছে নিউট্রাল আর ফেজ গেছে ডাইরেক্ট। এই কারণে সবসময় এটা ফলো করতে হবে, মানে আগে কাজ করে অন্যভাবে, এটা আমার করতে হবে কি শুধু ঘুরে দিতে হবে। এই লাল তার এই পাশে, কালো তার এই পাশে, শুধু মেইনটা ঘুরে দিতে হবে। এদিকে সব ঠিক আছে, শুধু মেইনটা যে লাইনটা আনছে, এই যে লাল তারটা ঘুরে গেছে, লাল তার কালো তার গেছে, কালো লাল তার চলবে কিন্তু এই যে আপনার সুইচ অফ ফেজ অফ হবে না, নিউট্রাল অফ হবে সবসময়। তো এই কেসটা করি, তারপর এটা কাজ করতেছি। তাহলে দেখেন এই যে তো আমাদের ফেজে ফেজ চলে গেছে। আগে আপনার নিউট্রালে নিউট্রাল গেছে, ফেজে ফেজ গেছে, নিউট্রাল গেছে ডাইরেক্ট আর ফেজে ফেজ এইখান থেকে গেছে সার্কিটে। আগে তো সার্কিটে নিউট্রাল দেওয়া ছিল, এখন সার্কিটে ফেজ দেওয়া আছে। তার মানে আমাদের বোর্ডেও এখন আর ওই যে নিউট্রালের ফেজ যাবে না, সিরিজও হবে না ফেজ। তাহলে দেখেন এই যে আমাদের ফেজে এখন ফেজ আসছে, এই যে আমাদের ফেজে ফেজ আসছে। এখন আর এই পাশে ডাইরেক্ট লাইনে কোনো লাইন কিন্তু নাই, দেখেন এই যে ডাইরেক্ট লাইনে কোনো লাইন নেই, নিউট্রাল কোনো লাইন নেই, ফেজে ফেজ আসছে। এগুলো সবসময় আগে আইলে সবসময় ফলো করবেন এইসব কাজগুলো। তাহলে আমি রেগুলেটর লাগানো দেখাই। তাহলে আমি লাইন তো সোজা তুলছি, এখন আর লাইনের দিকে কোথাও নাই, শুধু কাট আউট ফ্রি কাট আউট আছে। যদি আপনার কাট আউট না থাকে তাহলে মেন সুইচ অফ করুন, মেন সুইচ না অফ করলে শুধু ফেসটা খুলে রাখবেন। সব কাজে আমি দেখাই সব ভিডিওতেই, হয়তো এই জায়গায় cut out system cut out দেখাই দিচ্ছি। সবসময় টেস্টার দিয়ে কাজ করবেন, মেইন লাইনে কাজ করা সবসময় টেস্টার ধরে তারপরে কাজ করবেন। তাহলে আমার ফ্যানের সুইচ হচ্ছে এইটা, আমি ফ্যানের সুইচটা চেঞ্জ করবো শুধু।
ফ্যানের সুইচটা আর রেগুলেটর দুইটা অ্যাসেস হবে শুধু।
আমি তো বললাম কালকে পরশু দিন রাখতে হবে, তখন কইলেন যে 2 দিনে যাবো। মানে
ফ্যান শর্ট খেয়েছে, ফ্যান লাগাই দিয়ে।
এখন কি খাবে আবার?
না খাবে না, আমি আসছি না, খাবে কেন? ঘুরাই দিয়েছি, ওটা খুলে ঘুরাই দিচ্ছি, ওটা খুলে ঘুরাই দিচ্ছি।
আর এখন লালেই ফেস।
হ্যাঁ, লাল ফেস, আগে নিউট্রাল কালার ফেস ছিল।
ওটা করছে কেন এরকম? না বুঝা নাকি বুঝাই করছে?
না বুঝলে কথা, পূজা করে কোন সময়।
না আরে নেবার কোন
আর এগুলো এখন সবসময় আটটা জিনিস খেয়াল করবেন যে লাল বাতি এরকম তো উপর সাইড, আর লেখা লেখা বুঝতে পারবেন, কিন্তু এটা সবসময় অনেকে ভুল করে এটা, এই যে লাল বাতি উপর না দিয়ে নিচে দেয়, মানে লাল চিহ্নটা, আর লেখা আছে এমইপি, লেখা সবসময় পাইলভাবে লাগাইলে সুইচটা পাইলভাবে ব্যবহার হবে, আর লেখা যদি উল্টোভাবে লাগান তাহলে সুইচটা উল্টা ব্যবহার হবে। যেভাবে খুলছে সেভাবে লাগাইতেছে। এটা যেহেতু পুরান কাজ সেহেতু যেভাবে খুলবেন সেভাবে লাগানোর চেষ্টা করবেন। সবসময় লাইনগুলো খোলার সময় ফলো করবেন যে কীভাবে খুলছেন, কোন লাইনটা কোন জায়গা ছিল, আর কোনো লাইনে সমস্যা হয়েছে লাইনে, এই লাইনটা তো খুলে দেখতেছি নিউট্রাল ফেস পড়ছে, তখন আগে নিউট্রালটা ঘুরে নিয়েছি, কারণ ওটা ঘুরানো জরুরি, ওটা জরুরি, কারণ কেউ ফ্যান। তাহলে নাটগুলো টাইট দিয়ে দিয়ে আগে ফেস তো সবটা দিয়েই দিচ্ছি। এখন যে একটা নাট পড়ে গেছে ওইটা উঠাতে হবে। সব কিছুই সাবধানে করতে হবে, যেহেতু পুরান কাজ করতেছেন, পুরান কাজে এমনি অনেক ঝামেলা। তাহলে সুইচটা শেষ করলাম। এখন রেগুলেটরটা পেয়েছি, নাট করার পেয়েছি। এটা যে ফ্যানের সাথে রেগুলেটর, এগুলো মানে অনেক ভালো রেগুলেটর, যেগুলো ফ্যানের সাথে থাকে ওইগুলো এমনি অনেক ভালো থাকে।
এটা কি সময় বেশি লাগতেছে? কারণ
এটা ভিন্ন সিস্টেমে করা, লাইন টানা সরাসরি দেখি ওগুলো তার দিয়ে এক তার মানে এক সাইড তার একটা তার দেওয়া ছিল, মানে যে গুণা দেওয়া করে না এর দিকে সময় ওদের সব খুলে তারপরে কাজ করতে হয়।
এবং কি এ বাসায় পুরোটা এখন লালে ফেস,
বেশি করে আগে ছিল কালার।
তো উনি শর্ট খেলো কেন? মানে উনি মনে হয় কালোটারে ভাবছিল নিউটন মনে করে ধরছিল না, তা ধরবে কেন?
হুম হুম
আগে একটু টেস্টটা দিয়ে চেক দিয়ে নেবে না?
নিয়ম তো দেয় যে কোনো জায়গায়,
উনি আগে আসলাম দিয়ে ধরলে তো হবে কেন? তাহলে
যে কোনো জায়গায় নতুন জায়গায় সবসময় চেক করে, যেহেতু কাজ আমি করি না আরেকজনে করছে কাজ, সেহেতু জায়গায় সবসময় চেক করে তারপরে করতে হবে।
আর এছাড়া এমনি অনেক সময় নিউট্রালে তো তোমার ঝামেলা হয়। আচ্ছা, এটা কি নষ্ট না ঠিক আছে?
না ওটা ঠিক আছে।
প্রথমে এটা খুলছে কি লাইন অফ হয় না কেন, টেস্টটা তারপর চলতেছে।
তারপরে
পরে দেখলাম যে নিউট্রাল এটা ফেজ আইসে, পরে যেগুলো সিরিজ হয়, সিরিজ হয়ে তারপর সব জায়গায় লাইন যায়।
তাহলে মূলত হলো ওই মেইন জায়গায় একটু গুছ করে দিলে, একটা তার পাল্টাই দিলে হয়ে যায় না?
দিছি, তারপর দিছি তো।
ওইটা এইটাই সমস্যা তাহলে।
এটাই সমস্যা, খালি মেইন জায়গায় সমস্যা হচ্ছে এটা। তাহলে যেভাবে খুলছে ওইভাবে লাগাই দিলাম। যে ফ্যানের যে লাল তারটা, এই যে রেগুলেটর লাল তার সাথে দিছি, আর লাল তার অন্য তার একটা আছে, এটা হলো সুইচের অপর সাইডে, দেখেন একটু কাছ থেকে, যে পাশে আমাদের ফেস তো এই পাশে আর অপর সাইডে এইটাও ডাইরেক্ট সুইচ যখন চাপ দাও তখন এইটাও লাইন যাবে। তো এখন লাইন থাকবে একটা, যখন সুইচ চাপ দাও তখন দুটো যাবে, তারপরে রেগুলেটর সিরিজ হয়ে লাইন বের হয়ে গেছে। এখন একটা কোশ্চেন মেরে দিলে ক্লিয়ার হয়ে যাবে।
এদিকে লাইন আছে জাহাঙ্গীরের মারে।
না এখন তো ওই কাট আউট খোলা না, এই কারণে নাই।
কারণ তোমার এই যে ভিডিওর ভিতরে এই কথা যাইতেছে, মানুষ পছন্দ করবে।
ঠিক আছে। তাহলে কি করবো আমি, এই যে লাইনে দিয়ে দিলাম। লাইন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। এখন ফ্যানও চলতেছে। ফ্যান চলতেছে, ফ্যান বেড়ে যাবেন আস্তে আস্তে। তো আজকে আমাদের ভিডিও পর্যন্ত, অল্প একটু দেখানোর জন্য জাস্ট একটা রেগুলেটর একটা সুইচ, কারণ এরকম অনেকেই আছে এরকম বাজে।